নানুর বাড়ি ততদিন পর্যন্তই সুন্দর যতদিন নানা নানি বেঁচে আছে। এই কথা প্রায় সময় অনেক জায়গায় দেখতে পাই কিংবা শুনতে পাই, তবে এখনও এই জিনিসটা ফেস করিনি বা অনুভব করিনি। আলহামদুলিল্লাহ এখনও আমার নানা নানু বেঁচে আছেন। সেই ছোটোকাল থেকে যেরকম আদর ভালোবাসা পেয়ে যাচ্ছি এখনও কিন্তু তার কমতি নেই। পরবর্তীতে কি হবে জানি না। ঈদের পর যখন বাবার বাড়িতে যাওয়ার প্রোগ্রাম চলছিল ঠিক তখনই আমার ছোট বোন বলল সে নাকি নানুর বাড়িতে যাবে। তো এটা শোনার পর আমার মনটাও ঘুরে গেল। বললাম তাহলে বাবার বাড়িতে এখন আর যাবই না, চলো নানুর বাড়িতে ঘুরে আসি। যেই ভাবনা সেই কাজ। এই তো নানুর বাড়িতে কিন্তু রওনা দিয়ে দিয়েছে অলমোস্ট। আর আমার নানুর বাড়িতে যেতে চারপাশের দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। আর ওইখানে যেতে 1.5 থেকে 2 ঘন্টার ভিতরে আমরা চলে এলাম। আর আমরা যেহেতু খুব সকাল সকাল রওনা দিয়েছি, তো তখনই কিন্তু মামিরা সকালের নাস্তাটাই আমাদেরকে দিয়েছে। এখানে চালের রুটি আর গরুর মাংস ছিল। এই খাবারগুলো খাওয়ার পরে আমাদের জন্য আম কেটে আনা হলো, তো এগুলো খাচ্ছিলাম। আসলে প্রথম দিকের ক্লিপগুলো নেওয়া হয়নি, সেমাই নুডলসও ছিল সাথে। তারপরেই আমরা বেরিয়ে পড়লাম আমার নানুর বাড়ির প্রাকৃতিক দৃশ্যটা দেখার জন্য। সত্যি বলতে ছোটকাল থেকেই এই দৃশ্যটা দেখে দেখেই বড় হচ্ছি। চারপাশটা এত সুন্দর খোলামেলা, এক পাশটাতে বাড়ি আর চারপাশটাতে ধানের জমি। যত দূর চোখ যায় তত দূরেই দেখা যায় শুধু ধানের জমি। অনেক খোলামেলা আর নিরিবিলি পরিবেশগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আমাদের আন্ডা বাচ্চাগুলোকে রেখে আসছিলাম বাড়ির মধ্যেই। ওখানে আবার আমার মামাতো বোনগুলো আমাদের বাচ্চাদের সমবয়সী, তো ওদেরকে পেয়ে আবার খেলতে শুরু করে দিয়ে। আর এইদিকে আমরা আমাদের ভাই বোনরা মিলে কিন্তু ঘুরতে বের হয়ে গেলাম। অনেক দূর পর্যন্ত হেঁটে হেঁটে গিয়েছিলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সেই ছোট খাল থেকে এই পুকুরটাতে আমরা গোসল করে বড় হয়েছি। আর চারপাশটাতে এখন নতুন করে গাছ লাগানো হয়েছে, আগে কিন্তু তেমন একটা গাছগাছালি ছিল না। তো আমার ছোটবেলার গল্পগুলো শোনার পর আমার ছেলে বলল সে নাকি এখানে গোসল করবে, কিন্তু সে হচ্ছে ভিতর ডিম। তার থেকে ছোট ছোট বাচ্চারা কিন্তু সাঁতার কেটে কেটে এপার থেকে ওপার যাচ্ছে। যাই হোক, আমার ভাইকে শেষমেশ সে ধরে বসলো, তাকে নিয়ে যেন সাঁতারটা কাটে। আমার ভাইও তেমন একটা সাঁতার পারে না, তবুও তাকে নিয়ে নিয়ে একটু ঘুরলো। বেশ অনেকটা সময় পুকুর পাড়ে কাটানোর পর বাড়িতে চলে এলাম। এসে দেখি ছোট আন্দা বাচ্চারা সবগুলো একসাথে মিলে মোবাইল দেখছে আর কয়েকজন খেলা নিয়ে ব্যস্ত। আমার ছেলে মেয়েরা আমার নানুর বাড়িতে বেড়াতে ওরা অনেক পছন্দ করে। এখানে কিন্তু ওদের সমবয়সী অনেক বাচ্চারা আছে, সারাদিন এই খেলাধুলায় ব্যস্ত থাকতে পারে। যদিও এখন আলহামদুলিল্লাহ আমার নানুর বাড়ি পরিপূর্ণ, বাচ্চা কাচ্চা অনেক, তবে আমাদের সময় কিন্তু এত কেউ ছিলই না, হাতে গোনা 2-4 জনই ছিলাম মাত্র। আচ্ছা যাই হোক, এসেই দেখি এখানে মামি রান্না বান্না করছে। রান্না বান্নার আইটেমগুলো কিন্তু অনেক পদেই ছিল, তবে আমি ছোট ছোট করে যে কয়েকটা ক্লিপ নিতে পারছি ওগুলোই নিয়েছি। তারপর অন্যদের সাথে আবার গল্প গুজবে ব্যস্ত ছিলাম। এই তো দুপুরে খাবারে কিন্তু বসে পড়েছি। সবগুলো খাবারই আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল। তারপর বিকেলবেলা আবারও বেরিয়ে পড়লাম ঘোড়াগাড়ির জন্য। তো এইবার মামা নতুন করে 400 থেকে 500 হাঁসের বাচ্চা পালন করছে।
এই ছোট খুপড়িটার মধ্যে রাখছে কিন্তু হাঁসের বাচ্চাগুলো, যদিও এখন নেই, সকালবেলায় বের করে দিয়েছে। আর আমার ছেলে এটার ভিতরে ঢুকে গেল। তবে এর পাশটাতেই কিন্তু মাছের ফিশারিও রয়েছে। এখন কিন্তু কচুরিপানায় ভর্তি। আগে অবশ্য এত কচুরিপানা ছিল না। এখানে কিন্তু মাছ চাষ করা হয়। এই ফিশারিটা দেখতেও ছোট লাগছে, কিন্তু অনেক লম্বা, অনেকটুকু জায়গা নিয়েই কিন্তু এই ফিশারিটা। আর তার পাশেই এই হাঁসের খামার। তারপর ওই দিক থেকে ঘুরে আসার পর মামি আবার চিপস ভেজে দিল, তো এগুলো বসে বসে খাচ্ছিলাম। সবাই মিলে গল্পগুজব করতে করতে কখন যে দুইটা দিন পার হয়ে যাচ্ছে টেরই পাচ্ছিলাম না। আচ্ছা যাই হোক, তারপর দিন সকালবেলায় কিন্তু দেখলাম মামি এক গাদা পিঠার আটা নিয়ে বসছে। এই পিঠাগুলো নাকি ওই অঞ্চলের জন্য জনপ্রিয় পিঠা। আর সবচেয়ে ভালো লাগে এই মশলা পিঠাগুলা। মশলা পিঠাগুলো সব ধরনের মশলা দিয়ে তেলে ভেজে বানানো হয়। আর এই চাপটি পিঠাগুলো মাংসের ঝোল কিংবা চেপার ভর্তা দিয়ে খাওয়া হয়। তবে একাধারে অনেক মাংস খাওয়ার পর আর খেতে ইচ্ছে করছিল না, আমরা চেপা শুটকির ভর্তাটা দিয়েই খাচ্ছিলাম। তবে এর পাশাপাশি সকালবেলা কিন্তু দেশি মুরগি রান্না করছিল, হাতে লতা দিয়ে চিংড়ি মাছ আর মসুর ডাল এগুলোই রান্না করছিল, যে যেটা খায় খাবে। সত্যি বলতে গ্রামের খাবারগুলো কিন্তু অনেক মজার হয়ে থাকে। আর মামিদের হাতের রান্নাও প্রশংসা করার মতো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।